অম্বুবাচী। বন্ধুরা, আষাঢ় মাস শুরু হয়ে গেছে, আর এই মাসে সবথেকে পালনীয় বিধি হলো এই অম্বুবাচীর সময়কাল। আর এই অম্বুবাচী শুরু হচ্ছে আগামী 7ই আষাঢ়, অর্থাৎ সামনের রবিবার দিন। অর্থাৎ অম্বুবাচী পড়ছে রবিবার দুপুর 2টো 57 থেকে শুরু হচ্ছে। আর একে বলে অম্বুবাচী প্রবৃত্তি। আর এই অম্বুবাচী থাকছে 10ই আষাঢ় বুধবার পর্যন্ত। আর অম্বুবাচী নিবৃত্তি হবে দুপুর 3টে 21, অর্থাৎ শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা সমাপ্তি হবে। বন্ধুরা, অম্বুবাচী সম্বন্ধে অর্থাৎ অম্বুবাচী কি, কেন অম্বুবাচী পালন করা হয়, এই সম্পর্কে ইতিপূর্বেই পূর্বের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়েছি। আজ বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানাবো শাস্ত্র মতে এই অম্বুবাচীর তিনটি দিন কোন কোন বিষয়গুলি পালন করতে হয় এবং এই সময়কালে কোন কোন বিষয়গুলি শাস্ত্রে নিষেধ করা হয়েছে, এই সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অনেক বড় ভুল করা থেকে সাবধান হতে পারবেন এবং এই ভিডিওটি আপনার অনেক অনেক উপকারে আসবে। তাহলে দেরি না করে শুরু করছি এই ভিডিওটির মূল বিষয়বস্তুগুলি। নমস্কার বন্ধুরা, আমাদের Manoj koley official চ্যানেলে আপনাদেরকে জানাই অন্তর থেকে স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তাই এই ধরনের সমস্ত রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসে এই সময় সূর্যদেব আদ্যা নক্ষত্রের প্রথম পদে অবস্থানকালে অর্থাৎ রাশিচক্রের মিথুন রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ এই 3 ডিগ্রি 20 মিনিট সময়কালে ধরিত্রী মাতা ঋতুমতী হন। শাস্ত্রমতে এই সময়কালকেই অম্বুবাচী বলা হয়ে থাকে। এই সময়কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসাবে গণ্য করা হয়। এই সময়কালকে আদ্যাশক্তির ঋতুচক্রের সময়কাল বলে যেহেতু গণ্য করা হয়, তাই শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচী সময়কালে একেবারেই করা উচিত নয়।
আপনারা নিশ্চয়ই জানেন, এই অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে এবং এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। কিন্তু প্রশ্ন হলো, বাড়িতে আমরা যে দেবদেবীর পূজা করি বা তাদের উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করি প্রত্যেক দিন, এইগুলি কি অম্বুবাচী চলাকালীন আমরা করতে পারবো? বন্ধুরা, এর উত্তরে আপনাদের বলি, যে সমস্ত কর্ম নিত্যকর্ম অর্থাৎ প্রত্যেক দিন করা হয়ে থাকে, সেই সমস্ত কর্মের ক্ষেত্রে এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো প্রকার বিধিনিষেধ নেই। তাই এই কারণে যদি অম্বুবাচী চলাকালীন জগন্নাথ দেবের রথযাত্রাও পড়ে, তা নির্দিষ্ট নিয়ম মেনেই হয়। তাই প্রত্যেক দিন আপনি যে নিত্য কর্ম করছেন, সেই নিত্যকর্মের ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। কেবলমাত্র যে দেবদেবীর আপনি পূজা করছেন অর্থাৎ নিত্য পূজা করে থাকেন, তার উদ্দেশ্যে যে মন্ত্র উচ্চারণ করে পূজা করেন, সেই মন্ত্র এই সময় উচ্চারণ করতে নেই। তবে যদি আপনি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন, তাহলে এই সময় যথাসম্ভব শক্তি দিয়ে আপনি অবশ্যই গুরুমন্ত্র উচ্চারণ করতে পারেন। কিন্তু যদি আপনি কোনো দীক্ষা নিয়ে না থাকেন, তাহলে সেক্ষেত্রে এই সময় মন্ত্র উচ্চারণ করা একেবারেই নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে বা বুঝতে পেরেছেন। নিত্য পূজায় যা যা আপনি করে থাকেন, অর্থাৎ ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন, প্রদীপ প্রজ্বলন, শঙ্খ বাজানো, এই সমস্ত কিছুই আপনি এই সময় করতে পারবেন। কেবলমাত্র গুরুপ্রদত্ত ইষ্টমন্ত্র ছাড়া কোনো প্রকার মন্ত্র এই সময় উচ্চারণ করা উচিত নয়। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, এই অম্বুবাচী চলাকালীন সময়ে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো কোনো প্রকার ভূমিকর্ষণ করা থেকে নিজেকে বিরত রাখুন। এই সময় কৃষিকাজ বা চাষবাস সংক্রান্ত কোনো প্রকার কাজ কখনোই করা উচিত নয়, কারণ এই সময় মাটি দূষিত থাকে। তাই চাষাবাদ, কৃষিকাজ বা কোনো প্রকার বৃক্ষরোপণ বা গাছ লাগানো এই সময় কিন্তু একেবারেই উচিত নয়। তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হলো কোনো প্রকার মাঙ্গলিক কর্ম, যেমন ধরুন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ এবং সন্তান ধারণের উদ্দেশ্যে সহবাস, এই সমস্ত কাজগুলি থেকে নিজেকে বিরত রাখুন। এই সমস্ত কাজ করলে তা অত্যন্ত অশুভ হিসাবে গণ্য করা হয়, কারণ এই সমস্ত কাজগুলিকে বলা হয় কাম্যকর্ম। এই সময় কাম্যকর্ম করা একেবারেই উচিত নয়।
বন্ধুরা, চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, মা চণ্ডী প্রমুখ দেবদেবীর মূর্তি বা পট পূজা করে থাকেন, তারা এই সময় এই মূর্তি বা পটে অবশ্যই একটি লাল কাপড়ের আচ্ছাদন পরাবেন এবং অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও এই মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর এই আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আম দুধ নিবেদন করবেন। এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিত্য পূজার পাশাপাশি গুরু পূজাও চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও তার পূজা চলবে। এবং যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময় জপ করতে পারবেন, কারণ জপে কোনো প্রকার দোষ নেই। আর বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়ায় অতি অবশ্যই মাটি দিয়ে উঁচু করে রাখবেন। তুলসী মঞ্চে প্রতিদিনের প্রদীপ প্রজ্বলন বা ধূপকাঠি জ্বালানোর ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। তবে তুলসী মঞ্চে কোনো মন্ত্র এই সময় উচ্চারণ করবেন না এবং তুলসী গাছ এই সময় স্পর্শ করবেন না। এবং এই অম্বুবাচী চলাকালীন সময়কাল পর্যন্ত তুলসী গাছে জল নিবেদন করবেন না। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে যে দেবদেবীর মূর্তি রয়েছে তার পূজা দেয়া যাবে কিনা বা তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে কিনা। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে আপনাদের জানাই যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে যদি কোনো দেবদেবীর মূর্তি থাকে তাহলে অবশ্যই তার পূজা অর্চনা করা যাবে এবং তার উদ্দেশ্যে ভোগও আপনি নিবেদন করতে পারবেন। তা সে আপনি শ্রীকৃষ্ণের পূজা করুন বা ভগবান শিবেরই আরাধনা করুন, সমস্ত দেবতার উদ্দেশ্যেই আপনি এই সময় নিত্য পূজা এবং তাদের ভোগের আয়োজন করতে পারবেন। কিন্তু যদি বাড়িতে আপনি দেবীর পূজা করে থাকেন তাহলে সেক্ষেত্রে এই সময় কেবলমাত্র দেবীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করলেই হবে। তবে এই সময় কোনোভাবেই কোনো দেবীর মূর্তি স্পর্শ করা যাবে না। বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে তা অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি দ্বারা সমৃদ্ধ হন তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের সমস্ত রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছেই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।